Good morning everyone. এখন মর্নিং বলবো না গো, এখন নুন বলবো। এখন দুপুর বা সাড়ে বারোটা বাজে, দেখতে পাবে ঘড়িটা? দুপুর এখন সাড়ে বারোটা, সাড়ে বারোটাই বাজে দুপুর এখন, জানো। আজকে সাড়ে বারোটা থেকে ব্লগটা শুরু করলাম। আসলে কালকে কোনো ভিডিও শ্যুট করিনি, আজকের জন্য তোমাদের কাছে ভিডিও আসেনি। আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে শনিবার। শুক্রবারে কোনো ভিডিও করিনি বলে শনিবার পোস্ট হয়নি। তো করিনি তার কারণ হচ্ছে অনেকগুলো, মন মেজাজ ঠিক ছিল না। সবসময় দেখবে মন মেজাজের ওপর তো কোনো কিছু করা যায় না। দেখবে ভিডিও করার মতন একটা মনের পরিস্থিতি একটা আলাদা দরকার, সেটা যদি ঠিক না থাকে তো হয় না সেটা করা। আজকে সকাল থেকেও ভেবেছিলাম ক্যামেরাটা ধরে তোমাদের সাথে ভিডিও করবো, শেয়ার করবো, কিন্তু তাও করতে পারিনি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে এখন। দেখো এখানে চাদরটা আমি পেতেছি আজকে। চাদরটা আসলে সোমবার তো জন্মাষ্টমী, আমি তো ঘরে ঠাকুরকে ভোগ দিই, তার জন্মাষ্টমীকে কালকে আমার সময় হবে না, কেন কালকে প্রচুর কাজ আছে। কালকে কালকে রোববারে ওপরে ঘর দুটো পরিষ্কার করবো, ওর জন্য আমার সময় হবে না। আজকে সময় আছে বলে আমি নিচের ঘরটা চাদর ফাদরগুলো পেতে দিলাম। তা আমি চাদর এখন বের করেছি, পাতবো চাদরগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করি, আরম্ভ করি ভিডিওটা আগে। তো এই মাত্র দাদাভাই গেল একটু বাজারে, বাজারে বলতে কিছু মুদিখানা আনবে সোমবারের জন্য, মুদিখানা দো আর কিছু সবজি বাজারও করবে। তুমি যাও, ততক্ষণ আমি বিছানাটা রেডি করি। আর কদিন ধরে যা বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টি সেই ওই শনিবার থেকে না শুক্রবার থেকে আরম্ভ হয়েছে, মানে কদিন ধরে আমরা এখানে রোদই পাই না, সে রোদ নেই, বৃষ্টি। আজকে বৃষ্টি নেই, সকালবেলার দিকে পড়ছিল, মানে সারা রাত বৃষ্টি পড়েছে, এখন তো বৃষ্টিটা নেই। তা হাওয়া দিলেও তো জিনিসপত্রগুলো শোকায়, সেরকম শোকাচ্ছেই না। কালকে তো মেশিনে কেচে সব ঘরে শুকিয়েছি। আজকে তো ঘরে মেলা যাবে না, কেন ও রয়েছে, ও না বাড়ি থাকলে ঘরে মেলি আমি, আর ও থাকলে বাড়িতে ঘরে মেলা যায় না। মেলা যায় না কেন আসলে কী বলতো, যদিও ঘরে মেললে তো সেই জিনিসপত্রগুলো জলীয় ঠান্ডা হওয়া না পাখার সঙ্গে টানে গো, ওই জন্য আমি মেলি না, কেন ওর যদি ঠান্ডা লেগে যায়, আমারও লেগে যায়। চলো এখন আর আসছি না আমি, এখন আর আসছি না বলতে কি এখন আর আসছি না বললে চাদরটা পেতে চাদরটা পেতে তো দেখতে থাকো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবো। আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাই তো তোমাদের সঙ্গে নিয়েই যাবো, ঠিক আছে। অনেক দিনের ইচ্ছা সেখানে যাওয়ার, অনেক দিনের ইচ্ছা, জানি না যাওয়া হবে কিনা, যদি যাই যদি যাই তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। কোথায় যাই তোমাদেরকে দেখাবো সেটা, ঠিক আছে। আমার কোথায় এত যাওয়ার ইচ্ছা, অনেক দিন ধরে ইচ্ছা, অনেক দিন ধরে ইচ্ছা, বছরও বলতে পারো, হয়তো টানেনি বলেই যাওয়া যাচ্ছে না, যেখানে যাবো সেখানে আবার টানতেও হয়, তাই না। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আর যদি যাই তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। এখন আমি চাদরটা বিছানায় রেখে দিই, ধরো চাদর বের করেছি, পেতে নি চাদরটা।
তো চাদর পাতা আমার হয়ে গেছে, এই চাদরটা পাতলাম। দুটো মাথার বালিশ, দুটো পা বালিশ, আর এইটা হচ্ছে আমার নরম বালিশ, এটার জন্য আলাদা ওয়ার আছে, বালিশের ওয়ার, সেটা ওপরে আছে। ওপরে যাবো যখন নামাবো। আমি পাম্পটা ছেড়েছি একটু, পাম্পটায় জলটা উঠুক। আজকে সেরকম কিছু রান্না করিনি, চলো তোমাদের সাথে রান্নাটাও শেয়ার করে দিই কী রান্না করেছি আজকে। এখানে দেখো আছে কাবলি ছোলার ঘুগনি, এটা করেছি রাত্রিবেলার জন্য, রুটি খাওয়ার জন্য। নিরামিষ, সব কিন্তু নিরামিষ আজকে। আর এইখানে আছে দেখো, এটা হচ্ছে পনিরের তরকারি, আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাতে। দুপুরবেলা এই দুটো পদ দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আগে ট্যাঙ্কিটা বন্ধ করি, মানে ট্যাঙ্কিটা বন্ধ করি বলি, পাম্পটা বন্ধ করি, ওটা সব উল্টোপাল্টা কথা বেরিয়ে আসছে মুখ থেকে আজকে আমার। দেখো ওপর থেকে সব জিনিসগুলো নিয়ে আনা, সব আনিনি, এই চাদরটা নিয়ে আসলাম, মানে সবই মেশিনের কাচা, মানে শুকিয়েই গেছে, জাস্ট খালি একটু পাখার তলা একটু টেনে টানিয়ে দেবো। আর এই নাইটি এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব সকালবেলা কেচেছি বুঝলে তো, শুকিয়েই গেছে। একটু থাকুক কেন, কেন বৃষ্টি চলে এসছে। আজকে ছাদে না প্রচুর কেচে কেচে কাচাকুচি করেছি, প্রচুর আজকে ছাদে প্রচুর কেচেছি, প্রচুর জিনিসপত্র মেলা। আর এই সামনের দিকটা করে দেবো, বৃষ্টি পড়ছে, বৃষ্টির ঝাঁটা চলে এসেছে, আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ওই জন্য ওপরে গিয়ে এই কটা জিনিস নিলাম। চাদরটা আমার মেনলি দরকার কেন বলো তো, আমার বর আবার চাদর গায়ে ছাড়া শুতে পারে না, ওর জন্য চাদরটা শুকিয়ে এসছে, আর একটু টানুক, শুধু দুপুরবেলার মধ্যে শুকিয়ে যাবে, ওই জন্য নিয়ে এসে মেলে দিলাম। আর চাদর ফাদর পেতেই গেছি, নিচের ঘরটা ঝাঁট দিলাম, এখনও ভাত বসাইনি, ভাত বসাবো এবার। আসলে ও বাড়ি থাকলে ভাতটা একটু দেরি করেই বসে, ভাতটা গরম থাকবে, ওই জন্য দেরি করেই বসিয়ে বসাবো, আর একটু পরে বসাচ্ছি, কেন সেদ্ধ রয়েছে তো, সেদ্ধর সাথে একটু গরম গরম ভাত না খেলে ভালো লাগে না। তো চলো দেখি ও কতক্ষণে আসে, একটু ফোন করি ওকে আগে, দেখি কতক্ষণে আসে। উপরে গেলে আমি নিচেই আছি, যাওয়ার সঙ্গে সঙ্গে কলিং বেল টিপবে। হ্যাঁ দেখি ফোন করে তারপরে ওপরে উঠবো। চলো দেখি ফোন করে নি আগে। দেখো ওপরের ঘরে চলে এসেছি আমি। ওপরের ঘরে এসেছি তার কারণটা হচ্ছে দেড়টা বেজে গেছে, ভাতটা বসিয়েছি আমি। চলো ভাতটা বসিয়েছি, এই দেখো ভাতটা বসিয়েছি, ভাতটা হোক, ও তো এখনও আসেনি। আর এদিকে দেখো চাটুটা পড়েই আছে। সকালবেলা আজকে খেয়েছি হচ্ছে বাটার টোস্ট, পাউরুটি মানে কালকেও এনেছিল ব্রাউন ব্রেড, ব্রাউন ব্রেডটাই খাই, ব্রাউন ব্রেড এনেছিল, ব্রাউন ব্রেডটাকে বাটার দিয়ে চিনি দিয়ে খেয়েছি। আমার আবার কী বলতো, অল্প একটু বাটারে পোষায় না, বেশি করে বাটার দিয়ে আগে চিনি দিয়ে খেয়েছি। আর ও গোলমরিচ দিয়ে খেয়েছি, ও গোলমরিচ দিয়ে খেতেই ভালোবাসি, গোলমরিচ আর বিট লবণ দিয়ে। আমার না ওটা ভালো লাগে না খেতে। হ্যাঁ কখন ভালো লাগে, গোলমরিচ বিট লবণ দিয়ে খেলাম, পাশে তিন চারটে ডিম সেদ্ধ থাকবে। ডিম সেদ্ধ না হলে বাটার টোস্ট মজে বলো, সাথে সেদ্ধ ডিম তো থাকবে বলো। আজকে তো শনিবার, ওই জন্য নিরামিষ। এই ঘরটা ঝাড় দেবো, ভাতটা বসিয়েছি, ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে চাটুটা মাজবো, মেজে নিয়ে দেখি কখন আসে। ও বললাম এখন আধ ঘন্টা বাকি আছে আসতে। ফোন করলাম, ফোন করে বললাম আধ ঘন্টা বাকি। ঠিক আছে, ততক্ষণ আমি এই কাজগুলো করি, ভাতটা হয়ে যাক, আসুক। কেন পুজোর জিনিসই নিয়ে আসবে, কালকেও সময় থাকবে না বলে আজকে কিনে রাখছে। ফলের বাজার তো করাই আছে, ফল হয়ে গেছে আমার কেনাকাটা, খালি মুদিখানা লাগবে আর সবজি লাগবে। চলো ঘরটা ঝাড় দিয়ে নি, ফটাফট ঝাড় দিই ঘরটা। তো ছাদে চলে এসেছি, ছাদে আসলাম। এ দেখো মেলা আছে, পাউডার দিয়েছে জানো তো, এই যে জলটা বেরোয় না, জলটা যে নেমে নেমে আসে ট্যাঙ্কি থেকে পড়ে, শীতলা পড়ে গেছিলো একদম। আমি বললাম পাউডারটা মাখিয়ে দেবো। এই পাশ দিয়েও দিয়েছে, এই পাশে আকাশে দেখো মেঘ, এই পাশটা পরিষ্কার একটু হয়েছে, পাশটা মেঘ। আর ততক্ষণে এখানে একটা চাদর আছে, আমি দুতার করে দিয়ে গেছি, শুকিয়ে গেছে চাদরটা। আর বালিশের ওয়ার, একটা বালিশের ওয়ার নিয়ে যাবো নিচে, তোমাদের যেটা দেখাবো। চলো লঙ্কা গাছটা দেখাই, চলো। এই দেখো, দেখো কত ফুল, জানি না আদৌ লঙ্কা হবে কিনা, তো ফুল ফুটেছে, বুঝছো? জানি না হলো তো ভালো, না হলো তো ব্যাস। এটাও শুকিয়ে গেছে, নামিয়ে নিয়ে যাই পর্দাটা। চলে আসলাম গো নিচে, দেখলাম ভাতটা ফুটছে। চলো আমি একটু এই আলমারিটা খুলবো, ছোটো আলমারিটা।
এখানে দেখো ব্যাগ রেডি আছে, ব্যাগ এখন সেরকম গোছানো হয়নি গো। তোমাদের আগের ব্লগে দেখালাম না যে কোথায় একটা যাবার প্রস্তুতি চলছে, জামা কাপড় বের করলাম। তো চলো ব্যাগ গোছাবো। ব্যাগ এখন কিছু জিনিস আমি রেডি করে রাখছি, আমার বরেরটাও রাখছি রেডি করে। ওর জামা কাপড় এখনও বের করেনি। আসলে বের করছি না কেন, জিনিসপত্র গোছাচ্ছিও না কেন, তার কারণটা হচ্ছে, তার একটা মোস্ট কারণ হচ্ছে কালকে ঘরটা ঝাড়বো, উপরে ঘর দুটো, জানো তো, উপরে ঘর দুটো ঝাড়লে তো জিনিসপত্র সরাবো, রাখবো কোথায়, ট্রলি ব্যাগটা নিচে নিয়ে গিয়ে রাখবো। ওকে বললাম যে আজকের সময় থাকলে আজকে গুছিয়ে রেখে দিই, কেন সোমবার না এত খাটাখাটনির পর আমার পরের দিন আর শরীর বইবে না। তো চলো আমি বের করে নিই আলমারিতে কটা জিনিস। আলমারিতে ভর্তি অনেক জিনিস আমার এখানেও রয়েছে, মানে নাইটি ফাইটি ওর কটা জিনিস এগুলো নিয়ে নি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে চলে আসলাম। তখন তোমাদের বললাম একটা জায়গায় বেরোচ্ছে, কিন্তু যে জায়গাটা বলেছিলাম যাবো বলে সেই জায়গাটা যাচ্ছি না। কেন বলতো, বৃষ্টি পড়ছে। বৃষ্টি অনেকক্ষণ আগে থেকে আরম্ভ হচ্ছে, বৃষ্টি মানে ফিটির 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 বৃষ্টি। তার আগে মেঘ করেছিল কি, মানে কালো অন্ধকার হয়ে গেছিলো একদম আকাশটা। কিন্তু সেই যেরকম মেঘ করেছিল সেরকম বৃষ্টিটা এখানে হয়নি। সেটা বৃষ্টিটা হলো কলেজ স্ট্রিট, কলেজের দিকে দেখলাম, খবরে দেখছিলাম বৃষ্টিটা হয়েছে ওরকম ওই জায়গায়, কিন্তু আমাদের এই জায়গাটায় বৃষ্টিটা হয়নি। হবে হয়তো কোনো সময়, এখনও তো সন্ধেবেলা পড়ে আছে, নামে তো সারা রাত ধরে চলেই। তো এখন আমরা একটু বেরোচ্ছি, যাচ্ছি করছি কোথায় বলো তো, চলো যাচ্ছি তোমাদের সাথে নিয়েই যাবো, চলো কোথায় যাচ্ছি বলেই দিই। গঙ্গায় যাচ্ছি, একটু গঙ্গা জল নেই জানো তো, এক ফোঁটা ঘরে গঙ্গা জল নেই। অনেকদিন ধরে যাবো যাবো করে গঙ্গায় যাওয়া হচ্ছে না, গঙ্গা জলটা নিয়ে আসি। আর যেখানে যাওয়ার ইচ্ছা করেছিলাম অনেকদিন ধরে টানছিল, যেতে পারছি না। যা বৃষ্টি টিষ্টিগুলো কমুক তারপরে যাবো। আর একটু গঙ্গায় যাই, এখন গঙ্গা জলটা আনি। কেন কেন আরও গঙ্গায় যাচ্ছি গা জল করে। সোমবার ঘরে পুজো, সেটা এক ফোঁটা ঘরে গঙ্গা জল নেই। আর পুজোর সময় একটুখানি ঠাকুরকে গঙ্গা জল না দিলে হয়ও না, ওই জন্যই গঙ্গায় যাচ্ছি আরও। আর গঙ্গা থেকে ফেরার পথে একটু আইব্রোটাও করবো, ভ্রুটা প্লাক করা দরকার, কেন আমি তারপর থেকে আর সময় পাবো না গো। রোববার রোববার কালকের দিন তো সারাটা দিন প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত কাজের মধ্যেই থাকবো। সোমবার তো সারাটা দিন ব্যস্ত, ঘরে পুজো আছে জন্মাষ্টমী, তোমাদের সাথে সবই শেয়ার করবো। মঙ্গলবার এই সারাদিনের কাজের পর এতদিন একটু টায়ার্ড থাকবে শরীরটা, সেদিনকে একটু রেস্টই নেবো। আর বুধবারটা হচ্ছে আমাদের যাওয়ার দিন, কোথায় যাবো সেটা তোমাদের পরের ব্লগে বলে দেবো, ঠিক আছে? তো চলো, এখানে দেখো সবজিগুলো দাদাভাই ছাদে ছিল, ছাদে ধুয়ে মেলে দিয়েছিল, শুকিয়ে গেছে। হ্যাঁ, যেহেতু এগুলো কি কিসের সবজি বলো তো, ভোগের সবজি। আমি সোমবার যে ঠাকুরকে ভোগটা দেবো সেই ভোগের সবজি হচ্ছে এইগুলো। এগুলো ধুয়ে না রাখলে হয় না, বাজার থেকে নিয়ে এসেছি তো, পেঁয়াজ পেঁয়াজের মধ্যেও থাকে তো।
ধুয়ে টুয়ে রাখলাম, এগুলো শুকাক। আসলে ওয়েদারটা এমন না, কিচ্ছু শুকায় না, কিচ্ছু না। মেশিনে কেচেছি, ড্রাই করেছি এতভাবে, তাও ঘরে পাখার তলা দিয়ে শুকালাম, সবই শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে, অসুবিধা নেই। চলো আমরা বেরিয়ে যাই, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। আমাদের এখান থেকে গঙ্গা, আসলে আমাদের এখান থেকে গঙ্গাটা বিভিন্ন জায়গা দিয়ে যাওয়া যায়, আমরা এমন পজিশনে থাকি, বিভিন্ন জায়গা দিয়ে আমাদের গঙ্গায় যাওয়া যায়, ওই জন্য আমাদের কোনো অসুবিধা হয় না। আর আমরা যে এখন গঙ্গাটা যাচ্ছি সেটাতে একটু দূর, অটো করে যাবো, তারপরে ওখান থেকে নেমে আবার অটো করে। চলো বেরিয়ে যাই, ঠিক আছে? চলো যাই। দেখো আমরা বাগবাজার থেকে একটা অটো নিয়ে নিলাম। আসলে আমরা বাড়ি থেকে বেরিয়ে অটো করেই শ্যামবাজার অবধি এসেছি, কিন্তু শ্যামবাজার থেকে এসে আমাদের অনেকটাই হেঁটে বাগবাজার অবধি আসতে হয়েছে। যারা জানো তারা জানো, বাগবাজার থেকে বাটার সামনে থেকে অটো দাঁড়িয়ে থাকে গঙ্গাঘাটে যাওয়ার জন্য, সেখান থেকেই আমরা অটোটা নিয়ে নিলাম। তা রাস্তায় পড়ছে বৃষ্টি, তোমাদের প্রথম থেকে আমি দেখাতে পাইনি কেন ফোন বের করা যাচ্ছিলো না ব্যাগের মধ্যে, কেন বৃষ্টিটা ভালোই পড়ছিল, ওই জন্য বাগবাজার থেকে অটোতে বসে তোমাদের সাথে শেয়ার করলাম যে বাগবাজার থেকে গঙ্গার ঘাট আমরা চলে যাচ্ছি। আর এই রাস্তাটা যদি প্রতিদিন হাঁটা হয় তাহলে মনে হয় যেন একটুখানি রাস্তা, গল্প করতে করতে চলে যাওয়া যায়, কিন্তু বৃষ্টির মধ্যে তো দরকার নেই। ও বললো চলো অটো করে বেরিয়ে যায়, কিন্তু অটোটা পুরো গঙ্গার সামনে অব্দি যায় না, গঙ্গা থেকে এখানে কিছুটা খানিকটা দূরেই দাঁড়ায়, তাহলে গঙ্গা অবধি তো পৌঁছে যাচ্ছি, ওই জন্যই অটোটা করা হলো। আর এই জায়গাটাতে অনেকটা দেখছি অনেক জায়গায় পুজোর প্যান্ডেলও আরম্ভ হয়ে গেছে, কিন্তু বৃষ্টির মধ্যে সব ম্যাচাকার রাস্তাঘাট। জানি না এই বৃষ্টি আর কতদিনে শেষ হবে, বলছে তো নাকি আরও ভারী দুর্যোগ আসছে, কি হবে কে জানে। এদিকে সবারই মোটামুটি মন খারাপ, সেভাবে কি পুজোর আদৌ শপিং টপিং করা যাবে? চলে এসেছি গঙ্গায়, গঙ্গায় চলে এসেছি। গঙ্গা দেখে আমি অবাক হয়ে গেছি, এত জল গঙ্গায়, প্রচন্ড জল। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি জলটা, খালি দেখো একবার, দেখো জল কোথায় চলে এসছে, কোথায় সিঁড়ি, কোথায় জল চলে এসছে, মানে গঙ্গা পুরো একদম টইটুম্বর হচ্ছে একবারে। আর ওই দেখো দূরে একটা লঞ্চ, লঞ্চটা মনে হয় কোনো পার্টিগত ব্যাপারে ইউজ করা হয় হয়তো, দেখতে পাচ্ছ বিশাল বড় একটা লঞ্চ। আমার বর দেখো এদিকে, এই দেখো এদিকে ছাতা মাথায় বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় জল তুলছে। জল দেখে তো অবাক হয়ে গেছি, এত জল, ভীষণ জল, ভীষণ জল।
জল ভরবো নাকি বাড়ি গিয়ে? জল ঘরে গিয়ে ভরবো?
সব দেখো লোকনাথ বাবার মন্দিরে যাবে বলে জল তুলছে, জন্মাষ্টমী সোমবার, সেই জলও নিচ্ছে এরা এখান থেকে।
নিয়েছো?
এত জল দেখো কি সব ভেসে যাচ্ছে জল দিয়ে, মানে জোয়ারও আছে, জোয়ার তো আছেই, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে জলটা আরো বেড়ে গেছে। বৃষ্টি পড়ছে মানে এইরকম আমরা জল কোনোদিন দেখি না, এতদিন আসছি আমরা এখানে। ভালো হয়েছে একদিকে, অনেকটা নিচে নামতে হচ্ছে না, আমি ওই জন্য ওকে একা ছাড়িনি, আমি এসছি সঙ্গে।
দে বাবা দে, ঠিক আছে,
এখান দিয়ে জল পড়ছে।
যা হবে হবে, কত দূর যা।
এখানে সব মাটির দেখো কি সব বিক্রি করছে, ওই ঘট ফট নিয়ে যাবে মনে হয় লোকনাথ বাবার ওখানে। এটা হচ্ছে বাগবাজার ঘাট,
জলদি জলদি বাদ
লেখাই আছে বাগবাজার বলে। আর ওপাশের গুলো সেরকম দেখা যাচ্ছে না, আসলে মেঘ তো আকাশে খুব মেঘ।
দে দে দে।
এই যে সিঁড়ি দিয়ে নেমে এসেছি আমরা,
ঠিক আছে, আমার ছোট ঘর, আমি ছোট
এখানে ভরে ভরে রাখছি জলগুলো। আর কিছু জিনিস কেনা হলো, সেটা হচ্ছে দেখো কি বলতো কেনা হয়েছে, এই দেখো ওই জন্মাষ্টমীর ভোগ দেবো সবার ঘরে ঘরে, তার সব জিনিসপত্র।
টাকা দিয়ে আমি ভেজে নিতাম, এত বেশি বোঝো না, এই জন্য আমি রেগে যাই। আপনি যদি ঘাট তুলে পড়ে যান রাস্তায়,
ও ফটো তুলতে পারে না, ওর জন্য তার ও ফটো তুলতে পারে না, ও শুধু নিজের সেলফি তুলতে পারে। দে বাবা, তুই ধর, ভালো কর।
এরা মনে হয় যাবে চাকলা না কচুয়া।
হ্যাঁ, এবার ওই একটা গলা দে। আরে দড়িগুলো বার করতে ঘটের কীর্তনের মতন বসে আছিস কেন? হ্যাঁ, কাশিটা বার কর।
এই তোমরা কোথায় যাবে? চাকলা কচুয়া?
কচুয়া।
এখান এখান থেকে হেঁটে হেঁটে?
এনে বাবু টানো তোমরা কাজে কাজ করো আগে।
হ্যাঁ, কাশিটা তাল তাল।
তাই কখন গিয়ে পৌঁছাবে?
হ্যাঁ, একটা
অনেকটা রাস্তা।
চারদিকে চারটে দিয়ে
এনারা সব যাবে কচুয়া।
দিয়ে বাবা দে। দেখ আমাদের দেখ।
চলো জল ভরে দিল একজন, দেখো একটা বাচ্চা মেয়ে জল ভরে দিল। দেখো চলে এসছে আমাদের বাড়ির সামনে, ও জলটা রাখতে গেছে। আর এই দেখো আমাদের বড় ঠাকুরের মন্দির, আজকে যেহেতু শনিবার বড় ঠাকুরের মন্দিরে পুজো হচ্ছে। ও গেছে হচ্ছে জল রাখতে। কি আওয়াজ, বাইকগুলো চালায় কি আওয়াজ। জলটা রেখে আসি, কোনো জল নিয়ে আবার যাওয়া যাবে না। আমরা চলে এসেছি জায়গা মতন, আসলে অটো করেই আসলাম, তাহলে বাসের ভরসা করলে আর যেতে হতো না, অটো করেই চলে আসলাম। এই দেখো আমাদের বড় ঠাকুরের মন্দির,
নিয়ে এই মোটা
এটা আমাদের বাড়ির সামনে একদম।
তার কথা সেবাই পাতের মতন
দাঁড়াও, এই যে প্রতিদিন ভিড় থাকে, কিন্তু বৃষ্টি পড়ছে তো আজকে ভিড়টা একটু কম।
জেনে এই বিশাল আকার হয়ে গেছে।
চলো যাওয়া যাক। দেখো তারপর চলে এসলাম যেখানে আমি বরাবর যেখানে আমি করে আসি ফেসিয়াল, হেয়ার কাট, ভুরু প্লাক। তা আমি সেদিন সেগুলো কিছুই করবো না আজকে, শুধু করবো হেয়ার মানে হেয়ার কাট বলছি, ভুরু প্লাক। আর একজন দিদিকে ধরতে দিয়েছিলাম, মানে এই দিদিরই দিদি, সে প্রতিদিন আসে দিদির কাছে। আমি দিদিভাইকে বললাম, দিদিভাই আমাকে একটু ক্যামেরা করে দাও, ভিডিও করে দাও। আসলে উনি কোনোদিন অভ্যস্ত নয় তো মানে ক্যামেরা ধরতে, হয়তো তার আঙুলটা তোমরা দেখতে পাবে, ওই জন্য কিছু মনে করো না। তো এই দিদিভাইয়ের কাছে না আমি বরাবর একজনের বাড়ি, বুঝলে তো, এটা দেখতে পাচ্ছ না, এটা একজনের বাড়ি, এই বাড়িতেই আমি বরাবর করি। দিদি আমাকে ভীষণ কেয়ার নেয়। দিদি যখন প্রথম থেকে পার্লার খোলে তখন থেকে আমি দিদির কাছে যাই। আজকে অনেকগুলো বছর আমি ওনার কাছে করি। আমি যা কিছু আমি যদি করবো না তো মনে করবো কোনো পার্লারে যাব না, কিন্তু করলে আমি দিদির কাছেই যাই। দিদি সেটা জানে, আমি অন্য জায়গায় যাই না, অন্য জায়গায় আমি কমফোর্টেবলও নই। দিদির কাছে যেটা যেভাবে করি, দিদি আমাকে স্পেশাল কেয়ার নিয়ে করে দেয়, খুব ভালোবাসে আমাকে, প্রচণ্ড ভালোবাসে, সব কথা শেয়ার করে, সংসারের সব কথা শেয়ার করে, সব ঘরের কথা শেয়ার করে, মানে এতটাই বিশ্বাস করে, এতটাই ভালোবাসে আমাকে। ওই জন্য দিদির কাছে বারবার যাই। আমি আইব্রোটা করে নিই একবারে, আর ফেসিয়াল মেশিয়াল করতে লাগবে না, আইব্রো করলেই আমার হয়ে যাবে। তো ওই জন্য দিদিভাই আইব্রো করে দিচ্ছে। আর একটুও লাগে না জানো দিদিভাইয়ের হাতে। পার্লারে গেলে কী হয়, হুড়োতাড়া হুড়োতাড়া করে করে যায়, আমার ভীষণ লাগে, কেটে যায়। আর দিদির হাতে আমি অনেক দিন পরে যদি ছ মাস পরেও করি তাও লাগে না, দিদি এত ভালো করে এটা। দিদির বাড়ি থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে ওর জন্য দাঁড়িয়ে আছি। দেখো কোথায় গেছে কে জানে। দিদি আমাকে বললো আমি এখানেই আছি, দেখা যাক, চলো বাড়ি চলে যাই আমি। আর এখানে বৃষ্টি পড়ছে তো বাইরে, ফোঁটা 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 বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখি কোথায় আছে। ঠিক আছে বাড়ি কি তোমাদের কাছে আসছে, হ্যাঁ চলো তাড়াতাড়ি করে বাড়ি যাই আগে। বাড়ি আমি এইমাত্র চলে আসলাম, এই মাত্র একটু, এইমাত্র বলতে একটু আগে, পাঁচ দশ মিনিট আগেই বাড়ি এসেছি। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আর কিছু করার নেই, খালি রাতের খাবারটুকু গরম করবো। আর রুটি কিনে নিয়ে চলে এসেছি, আর এখন বানাবো না, কেন রুটি করতে মতো ইচ্ছা আর করছে না, শরীরটা ভালো লাগে না একদম। আর আমি তার আগে আমি এই সবজিগুলো এখানে তখন দেখালাম না রয়েছে, এগুলো শুকিয়ে গেছে সবজিগুলো, বুঝলো তো। এটা আমি একটা আলাদা ভাণ্ড আছে ওখানে, আমার ঠাকুরেরই ভাণ্ডটা, ওখানে আমি তুলে রেখে দিই, কেন এটা আমি ওই সবজির যেখানে ঝুড়ি থাকে সেখানে ঢোকাবো না। না ফ্রিজে, ফ্রিজে বাস্কেটে আমি সবজিগুলো তুলে দিতে পারি, দেখি, কারণ এগুলো তো নিরামিষ, আমার তো ফ্রিজ নিরামিষ। চলো সবজিগুলো তুলে দিই, আলুগুলো বরঞ্চ এই ঝুড়িতে থাক, আলু তো ফ্রিজে রাখি না। তো চলো আজকের মতন এখানেই থাক, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। নেক্সট নেক্সট ভিডিওতে তোমরা দেখবে আমাকে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। চলো tata, bye bye, good night. এখন বাজে আটটা দশ। চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, টাটা।